অনেকে চিন্তা করে হুজুর যারার বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যে আব্বার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো আব্বা নাই, আমি বাড়িতে যে কার পায়ে ধরে মাপ চামু? আব্বার বুঝি মাটির ঘরে শোয়া দিয়ে আইস, আব্বা কবরে কেমন আছে তুমি জানো না। অনেক সন্তান চিন্তা করে হুজুর যাদের বাড়িতে মা আছে, মা তারা বাড়িতে যাই আমার পায়ে ধরে মাপ চাইবো হুজুর, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইমু? এ সন্তান, একটু পরে আখিরি মুনাজাত হবে। মাহফিল কমিটিরা আপনারা তাবারুকটা তাড়াতাড়ি নিয়ে আসেন, আখিরি মুনাজাত হবে। আল্লাহর নবী কয়, কোন সন্তানের মা বাপ মারা যাওয়ার পরে ওই সন্তান যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা বইলা চোখের মণি কোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি চাইরা দিয়া কান্দে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তাআলা তার মা বাবার জীবনের গুনাহ মাফ কইরা দেয়। এ পুত্রে, তোমার মা কবরে, তোমার বাপ কবরে, এখন তোমার কান্দা আসে না। ঘরের ভিতরে গেলে মার পুরান কাপড়টার দিকে চাইলে তোমার চোখের পানিটি বায়া বায়া পড়ে। আব্বা যে খাটের ভিতরে ঘুমাইতো ওই খাটটার দিকে চাইলে চোখের পানিটি বায়া বায়া পড়ে। সন্তান রে, ওই আব্বা কবরে কেমন আছে তুমি জানো না। ওরে ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, ওরে দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা, বুকের ভিতরটা লড়ে চড়ে ওঠে, সবাই আছে শুধু বাবা নেই, শুধু মা নেই। এ সন্তান, আব্বা মা যদি বাইচা থাকতো, চিন্তা করে দেখো, মাসে যদি 1000 টাকার ফল কিনা তুমি তোমার আব্বা আম্মারে খাওয়াইতা, 12 মাসে 12,000 টাকা তুমি তোমার আব্বা আম্মার পিছনে খরচ করা লাগতো। আব্বা আম্মা যদি অসুস্থ থাকতো, যদি মাসে 1000 টাকার ওষুধ খরচ মা বাবার পেছনে লাগতো, 12 মাসে 12,000 টাকা মা বাবার জন্য খরচ হইতো। তোমার আব্বা তোমার আম্মা তোমার লাখ লাখ টাকার জায়গা জমি দিয়া গেছে, বাড়ি দিয়া গেছে, ক্ষেত পাথরের জায়গা দিয়া গেছে। তোমার মা বাপ তো তোমার কাছে জায়গা জমিগুলা ফেরত চায় না।
এরে বাবা, এই বাড়ির মধ্যে যদি ভাড়া থাকতা, মাসে যদি 5000 টাকা করে ভাড়া দিতা, 12 মাসে 60,000 টাকা ভাড়া দেওয়া লাগতো, এই বাড়ির ভাড়া, জাগার ভাড়া। তোমার মা বাপ তো তোমার কাছে চায় না। কই আসুনি একটা সন্তান হাতটা বাড়াইয়া কইবা, হুজুর আমার মা নাই দোয়া করবেন, আমার আব্বা নাই দোয়া করবেন, একটু পরে মুনাজাত হবে। আমি আমার মারে বড় ভালোবাসি, বাপরে বড় ভালোবাসি। আগামী বছর মাহফিলের দিন আমি এই মাহফিলের ভিতরে 5,000 টাকা দান কইরাম। হুজুর আমার মার লাগা দোয়া।
আসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।